আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। আর আজকে আপনাদের দেখাবো শাহিওয়াল ষাঁড় গরু। এগুলা সবগুলাই রেডি গরু, 2025 সালে বিক্রয় করা যাবে। গরুগুলা যদি ক্রয় করতে চান অবশ্যই পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাটে চলে আসবেন। এই হাটে অ্যাভেলেবল ষাঁড় গরুগুলা পাওয়া যায়। আর হাটটা শুধু মঙ্গলবারে। আর অনেক ভাই হয়তো ধারণা করতে পারেন যে গাড়ি ঘোড়া, গাড়ি যানবাহনের যাতায়াত ব্যবস্থা কেমন কি। ইনশাল্লাহ এখানে আসলে অবশ্যই গাড়ি পাবেন, গাড়িতে কোনো সমস্যা নাই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য গাড়ি অবশ্যই পাবেন। আর এখানে নিশ্চিন্তে আসি আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো যদি কোনো ভাই গরু ক্রয় করতে চান অবশ্যই অরণখোলা হাটে চলে আসবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।